হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ লাউ গাছের ওপর। লাউ গাছ কিভাবে আমি তৈরি করি, কিভাবে চারা তৈরি থেকে শুরু করে বীজ রোপণ, মাটি তৈরি, সম্পূর্ণ তথ্যটা নিয়েই আজকের ভিডিও। লাউ এখন সারাটা বছরই হয়, তবে শীতকালটা হচ্ছে সবথেকে উপযুক্ত সময়। আমার ছাদ বাগানে যে কোনো সবজি হোক, ফুল হোক বা ফল, আমি খুব সাধারণ পরিচর্যার মাধ্যমেই করি। আপনারা যারা আমার পুরনো বন্ধু আছেন তারা তো জানেনই, আর যারা নতুন বন্ধু হচ্ছেন তারাও জানবেন যে আমি কতটা সাধারণভাবে গাছ করি। তো লাউ গাছের ক্ষেত্রেও তাই। প্রথমে বীজ থেকে চারা তৈরি করার জন্য আমি এরকম ছোট পটের মধ্যে অনেকগুলো বীজ শুধুমাত্র মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়েই বসাই। এতে সব বীজ তো ওঠে না, সব বীজ তো ভালো থাকে না, তবে সবটা না উঠলেও দু তিনটে ওঠেই, তাই দানাটা একটু বেশি করেই দিতে হয়। যেমন আমি অনেকগুলো দানা দিয়েছি, তার থেকে দুটো একটা এরকমভাবেই উঠেছে। তো খুব সহজভাবে আপনাদেরকে বললাম যে কিভাবে আমি বীজ থেকে চারা তৈরি করি। তো এবার আসি মাটিতে, মাটি আমি কিভাবে তৈরি করি। যে কোনো ক্যারেট হোক, বস্তা হোক, গ্রো ব্যাগ হোক, তার মধ্যে অনেকটা পরিমাণে গাছের কাঁচা পাতা, পাকা পাতা, শুকনো পাতা, সবজির খোসা নিয়ে অর্ধেকটার বেশি ভরে দিলাম। তারপর কাঠের গুঁড়ো দিলাম। কাঠের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে মাটি দিতে পারেন, কোকোপিট দিতে পারেন, বা শুধু সবজির খোসার মধ্যে মাটি মিশিয়ে দিতে পারেন। আমি যেহেতু ছাদ বাগানে বেশি লোড করতে চাই না, কেউ সাহায্য করার মতো নেই, তাই যাতে হালকা হয় তাই আমি কাঠের গুঁড়ো ব্যবহার করি। আর তার উপর দিলাম নিজের তৈরি করা গোবর সার। আমি ভারী করতে চাই না, কারণ আমাকে সাহায্য করার মতো কেউই নেই, কারণ আমি একা একাই সমস্ত কাজ করি, তাই টানা হিজড়াতে যাতে ভারী না হয়ে যায় সেই জন্যেই লোড কমাবার জন্যই আমি কাঠের গুঁড়ো ব্যবহার করি। এর মধ্যে এক একটুও মাটি নেই, মাটি এর মধ্যেই তৈরি হয়ে যাবে। একটা সবজির গাছ রেডি হতে হতেই মাটি এই সব মিশে মাটি তৈরি হয়ে যাবে। এইবার যে কোনো দুটো চারা দেখুন, যদি ক্যারেটে দেন তো দুটো দেবেন, আর যদি আপনারা বস্তায় দেন তাহলে একটা দেবেন। সেই চারাগুলো যতক্ষণ না এইরকম ছ পাতা সাত পাতা হবে ততদিন পর্যন্ত আমি শুধুমাত্র জল দেবো, জল ছাড়া আর কোনো কিছু না, কোনো কিছু খাবার দেওয়া দরকার নেই, কারণ গোবর সারের মধ্যে কাঠের গুঁড়োর মধ্যে অনেকটা খাবার পেয়েই এই চেহারা নিয়েছে। এবার এই ছয় সাত পাতা হয়ে গেলে গাছকে এখন থেকে খাবার দেওয়া শুরু করতে হবে। আমি দেখুন চাল ধোয়া জল এনেছি, তো চাল ধোয়া জলটা আমি ডাইরেক্ট গাছে দিয়ে দেবো, কোনো কেমিক্যাল নেই যেহেতু গাছে কোনো ক্ষতি করবে না। এবার গাছে অল্প অল্প করে যেহেতু খাবার দেওয়া শুরু করতে হবে, সুতরাং গাছে পোকামাকড়ের দিকটাও তো দেখতে হবে, তাই আমি একটু ছাই দিয়ে দিয়েছি গাছের চারপাশ দিয়ে, যাতে ক্ষতিকারক পোকারা অ্যাটাক না করে। আর গাছের নিচের দিকের যে পাতাগুলো আছে সেইগুলোকে তুলে ফেলে দেবো, কারণ কারণ এই নিচের দিকের পাতাগুলো শুধু মুধু খাবার খেয়ে এমনিই সবুজ হয়ে থাকবে। এই এই পাতাগুলো থাকলে ওপরের পাতাগুলো খাবার পাবে না, আর এই নিচের পাতাগুলো থাকলে ফুল ফল আসতেও দেরি হবে। তো ছাইটা দেখুন আমি গাছের ওপরেও এরকম হালকা হালকা করে ছড়িয়ে দিলাম, কারণ এই ছোটো অবস্থাতেই একটু পোকামাকড়ে অ্যাটাক হয়। আর এই যে দেখুন নিচের দিকের যে ছোটো ছোটো পাতাগুলো যেগুলো প্রথম চারা উঠতে উঠেছিল সেইগুলোকে তুলে ফেলে দেবো। এই পাতাগুলোকে যদি আপনারা তুলে ফেলে দেন তাহলে গাছের ওপরের দিকে বৃদ্ধিটা হবে।
এবার লাউ গাছগুলোকে ছাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনের অনেকটা সময় রোদটা থাকে, কারণ একটা গাছ কিন্তু ছায়াতেও বাড়ে, কিন্তু সেখানে গ্রোথটা ভালো হয় না। আর আপনারা যদি লাউ চান তা সেক্ষেত্রে রোদটা খুব ম্যাটার করে। সুতরাং এমন জায়গায় রাখবেন যেখানে রোদটা খুব ভালোভাবে পড়ে আর গাছের গোড়ার মাটিটা যেন সব সময় পরিষ্কার থাকে, কোনো রকম কোনো আবজি গুবজি বা ঝোপঝাড় না হয়। গাছগুলো দেখুন ঘরোয়া খাবার পেয়ে কি সুন্দর চেহারা নিয়েছে আর খুব সুন্দর বাড়ছে। আমি চাল ধোয়া জল, ভাতের ফ্যান তিন দিন বাসি করে জলের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার কিন্তু এই যে পুরনো পাতা, তারপরে পাতার মধ্যে কোনো দাগ থাকলে বা পাতাটা শুকিয়ে গেলে বা কোনো পোকার অ্যাটাক হলে সেই পাতাগুলো সঙ্গে সঙ্গে তুলে ফেলে দেবেন। গাছগুলো যখন তিন ফুট চার ফুটের উপর লম্বা হবে তখনই কিন্তু পাতার মাঝে মাঝে শাখা বেরাবে, ছোট ছোট শাখা, যেই শাখাগুলো কিন্তু বৃদ্ধিটা বন্ধ করে দেয় গাছের, সেই শাখাগুলোকে ফেলতে হবে এবং তার সাথে সাথে গাছের যে মাথাটা আছে মাথাটাকে ভেঙে দিতে হবে। মাথাটা ভাঙলে অনেক ডাল বেরাবে, সেই গাছটা ঝোপালো হবে। আর শাখাগুলো ভাঙলে গ্রোথটা ভীষণ ভালো হবে আর খাবারগুলো খুব ভালোভাবে গাছের মধ্যে পাতায় পাতায় ছড়িয়ে যাবে। অবশ্যই এই শাখাগুলো কাটার সাথে সাথেই যখন ব্রাঞ্চ বেরাতে শুরু করবে তখন কিন্তু দড়ি দিয়ে আপনাকে গাছটাকে তুলে দিতে হবে। এবার আপনারা চাইলে আপনাদের যদি জায়গা থাকে তো মাচা দিতে পারেন, আর যদি মাচা না দেন তাহলে দড়ি দিয়ে কোনো ওপরের দিকে তুলে দিলেন, জাল সিস্টেম করে দিতে পারেন। তো আমিও জালই দেবো, আমি মাচা দেবো না, যেহেতু আমার ছাদ ভীষণই ছোটো, মাচা দিলে নিচে কোনো রোদ পাবে না, ছোটো ছোটো গাছ আছে বা জামা কাপড় মেলাবার জায়গা থাকবে না, সেই জন্য আমি জাল দিয়ে দেবো। আর দেখুন কত ব্রাঞ্চ বেরিয়েছে, ওই যে শাখাগুলো কেটে দিয়েছি আর ওপরের মাথাগুলো কিন্তু আমি এখনও কাটবো, কারণ কি গাছটা আরও ঝোপালো করব। ঘরোয়া খাবার খেয়ে গাছ তো দিব্যি বাড়ছে, শাখাও বেরাচ্ছে আর দড়িও বেঁধে দিয়েছি, কিন্তু এবার পোকামাকড়ের দিকটাও তো দেখতে হবে, কারণ গাছ থাকলে পোকামাকড়ের অ্যাটাক হওয়াটা স্বাভাবিক। কিন্তু যেহেতু আমরা কেমিক্যাল ইউজ করব না, কীটনাশক দেবো না, সেহেতু আমরা মাঝে মধ্যেই বিকালের দিক বা সকালের দিক দুদিন তিন দিন ছাড়া ছাড়া জল স্প্রে করব। জলের প্রচুর ক্ষমতা, জল স্প্রে করলে কোনো পোকা লাগবে না, গাছ এরকম ফ্রেশ থাকবে। যত গাছকে স্নান করাবেন ততই গাছ ফ্রেশ হবে। আর কি কাজ, আর কোনো কাজই নেই। মাঝে মাঝে এই একটু নিচের দিকের পাতাগুলোকে কেটে ছেটে দেবেন, ওপরের ডগাটা কাটবেন, আর যে বাড়তি শাখাগুলো ছোট ছোট আছে যেগুলোতে গাছ গ্রোথে অসুবিধা করবে সেই শাখাগুলোকে ফেলে দেবেন, আর কিছুই না। কোনো বাইরের খাবার দেবার দরকার নেই। আপনার যদি সবজি পচা জল থাকে তো সেই সবজি পচা জলের মধ্যে কখনো চাল ধোয়া জল, কখনো ফ্যান, কখনো সর্ষের খোল মিশিয়ে রাখবেন। সেই সবজি পচা জলটাকেই মাঝে মধ্যে গাছে দিতে হবে। এখন ধরুন সপ্তাহে তিন দিন দিলেন বা চার দিন দিলেন, বা গাছের গোড়া যখনই শুকিয়ে যাবে তখনই দিলেন এই খাবারটা, কারণ গাছ এখন বেশ বড় হয়ে গেছে, খেতে শিখে গেছে, আর যত খেতে দেবেন ততই গাছের চেহারা ভালো হবে। আর যেহেতু এটা কোনো কেমিক্যাল সার না, সুতরাং বেশি দিলেও কোনো অসুবিধা হবে না। যদি আমরা কেমিক্যাল সার দিতাম তাহলে মেপে চেপে দিতে হতো। দেখুন এটা সবজি পচা জলের মধ্যে আমি সব কিছুই মেশাই, কারণ ওই ভাগে ভাগে আমার পক্ষে দেওয়াটা সম্ভব না। আমার আরও গাছ আছে, বাগানটা যেহেতু অনেকটাই বড়, অনেক গাছ আছে, সুতরাং আমি একটা সবজি পচা জলের মধ্যেই তিন রকম খাবার দিয়ে দিই, চাল ধোয়া জল, ফ্যান, সর্ষের খোল। আর এদিকে ছোট একটা লাউ গাছ আছে, সেটা রোদ ঠিক পাচ্ছে না বলে গাছটা বাড়ছে না। গাছের চেহারা বেশ ভালো হচ্ছে, আর শাখাও যেমন বেরাচ্ছে, পাতাও চকচক করছে। ওই একটা কারণেই গাছ এত লম্বা হচ্ছে। ওই যে বাড়তি শাখাগুলো আপনাদেরকে বারবার বলছি যে বাড়তি শাখাগুলো, ছোট ছোট শাখাগুলো হয়, সেই শাখাগুলো কিন্তু ফুল আসতেও সাহায্য করবে না, ফল ধরতেও সাহায্য করবে না। এই যে ছোট ছোট শাখাগুলো আছে দেখুন, এই যে এগুলো কিন্তু কোনো কাজের না। এই শাখাগুলোকে আপনাকে আপনি যত ফেলবেন ততই গাছটা উপরের দিকে বাড়বে। এই শাখাগুলো কোনো কাজের না, এগুলো শুধুমুধু মানে খাবারটা নিজেদের মধ্যেই সঞ্চয় করে বেঁচে থাকে। সুতরাং এই শাখাগুলো কাটলেই উপরের দিকে গাছটা ভালোভাবে বাড়বে, পাতাও ছাড়বে। খুব সহজেই এই গাছ করা সম্ভব। এই লাউ গাছের কিন্তু কোনো ঝামেলা নেই। আপনার বাগানে তো আরও অন্যান্য গাছ আছে, সেই গাছের পরিচর্যাটাই করবেন। আর মাঝে মাঝে এসে একটু পাতা ডাল কেটে দেবেন, তাহলেই হবে। আর তো কিছুই চায় না। একটু ঘরোয়া খাবার যখন অন্যান্য গাছে দেবেন তখন এই গাছেও দেবেন, যখন জল অন্যান্য গাছে স্প্রে করবেন তখন এই গাছেও দেবেন। একটু পাতা কাটা কি খুব একটা বেশি কাজ? আর রোজ তো করতে হবে না যে রোজ এসে পাতা কাটতে হবে, রোজ এসে ডাল কাটতে হবে, তেমন তো না। এবার যখন দেখবেন অনেক ডালপালাগুলো এদিক ওদিক বেয়ে যখন নিচের দিকে মুখ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে মাচার ব্যবস্থা করতেই হবে। কারণ ডালগুলো যদি নিচের দিকে হয়ে যায় তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে গিয়ে মারাও যেতে পারে, আর ফুল ফল তো দূরের কথা। তাই আমি এই জালটা মিশো থেকে অর্ডার দিয়েছি। সাত ফুট মতো উচ্চতাটা, আর চওড়াটাও ওই চার ফুট মতো হবে হয়তো। তো আমি এই উপরের রেলিংয়ের সাথে ম্যানেজ করে এখানে নিচ অবধি বেঁধে দেবো। এই জালের মধ্যেই এবার গাছগুলো এদিক ওদিক শাখা বেরাবে, আর কোনো অসুবিধা হবে না। এই জাল বেয়ে বেয়ে ওপর দিকে উঠবে আর এদিক ওদিক শাখাগুলো আটকে যাবে আঁকশিতে। তো আমি দেখুন খুব সাবধানে জালটা দিচ্ছি, কারণ জালটা আমি অনেক দিন আগেই অর্ডার দিয়েছিলাম, আসতে দেরি হয়েছে, তাই একটু অসুবিধা হচ্ছে যাতে কোনো গাছে ডালপালা ভেঙে না যায়। আর এই চারতলার ছাদে দিয়েই করছি, কারণ চারতলা ছাদে আমার সমস্ত ফুল গাছগুলো এই সাইডেই রয়েছে, যাতে কোনো গাছে ডাল না ভেঙে যায়, তাই একটু অসুবিধাই হলো আমার। এটা আগে দিলে হতো না, কিন্তু আগে তো জালটা আসেনি, অনেক দিনই হলো অর্ডারটা দিয়েছি। তো যাই হোক, ম্যানেজ করে করে সাবধানে একটু কাজ করতে হবে। গাছ মানেই সাবধানে, তাড়াহুড়োর জায়গা এটা না, এটা খুব ভালোবাসার একটা জায়গা। আপনি একটু মন দিয়ে যেমন সন্তানকে মানুষ করেন, ভালোবেসে মানুষ করেন, সেরকমই গাছেরও তাই, যাতে আঘাত না লাগে সেটা আপনাকে দেখতে হবে। এদিক ওদিক ওঠানামা করে শেষ পর্যন্ত জালটা ঠিক লাগিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে। ছাদ বাগানে সবজি গাছ করাটা হচ্ছে সব থেকে সোজা ব্যাপার, কারণ ফুল ফলে তাও একটু ঝামেলা থাকে। ফুল গাছের অনেক নিয়ম থাকে, কোন ফুল গাছ কীরকম মাটি পছন্দ করে, কীরকম খাবার, বা ফল গাছের ক্ষেত্রেও তাই। কিন্তু সবজি গাছে বিশ্বাস করুন কোনো ঝামেলা নেই। একে একটু যে কোনো একটা খাবার দিয়ে দেবেন, একটু জল স্প্রে করে দেবেন, ব্যাস, আর কিছুই লাগে না। আর মাটিটা খালি আপনাকে ঠিকঠাক করে রেডি করতে হবে। একবার যারা বাগান করেছেন তারা এই বাগানের মর্মটা জানেন, আর যারা নতুন করবেন ভাবছেন তারা অতি অবশ্যই করুন, দেখবেন মন মেজাজ কতটা ভালো লাগে। আর দেখুন এদিকে গাছের গোড়ার মাটিটা ড্রামের হাফ ড্রাম হয়ে গেছে, মানে গাছের মাটিটা কতটা বসে গেছে কিন্তু উর্বর আছে। দেখুন কি সুন্দর ঝুরঝুরে। এবার ড্রামের মাটিটা যেহেতু অনেকটা বসে গেছে তাই গাছে খাবারের খুব দরকার। তো আমার কাছে গোবর সার ছিল, সেটাই আমি অনেকটা পরিমাণে ড্রামের চারপাশ দিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। মাটি চাপা দিয়ে দিলে খাবারটা খুব ভালোভাবে আস্তে আস্তে জল দিলে গাছের শেকড়ে শেকড়ে ছড়িয়ে যাবে খাবারটা। আর অল্প একটু সর্ষের খোল এই সবজি পচা জলের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে কিছু পাকা কলার খোসাও ভেজাতে শুরু করলাম, কারণ এবার গাছে ফুল ফল আসার টাইম। আপনাদের কাছে যদি গোবর সার না থাকে তাহলে গাছের গোড়ায় আপনারা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা অন্য যে কোনো সার আপনারা দিতে পারেন। এবার ওই যে কলার খোসাগুলো আছে সেগুলো তিন দিন পচানোর পর দুদিন ছাড়া ছাড়া গাছে দেবো, দিলেই কিন্তু আপনার এক সপ্তাহের মধ্যেই অনেক ফুল চলে আসবে। তবে প্রথমবার কিন্তু পুরুষ ফুলটাই হবে। এবার স্ত্রী ফুল আনার জন্য আপনাকে থ্রি জি কাটিং করতে হবে। আমি সহজ ভাষায় বলছি, প্রতিটা শাখা থেকে যে মাথাটাগুলো আছে, যতগুলো মাথা আছে সেই মাথাগুলোকে আপনাকে কেটে ফেলতে হবে। যতগুলো শাখায় যতগুলো মাথা আছে ডগার, সেইগুলোকে কেটে দিলেই সেখান থেকেই আপনার স্ত্রী ফুল আসবে। সুতরাং স্ত্রী ফুল আনার জন্য কোনো রকম কোনো স্প্রে করবেন না, কেমিক্যাল দেবেন না বা বাইরের খাবার দেওয়ার দরকার নেই। একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলেই আপনার স্ত্রী ফুল আসতে বাধ্য। এবার গাছে যখন ফুল আসা শুরু করবে তখন কিন্তু কোনো রকম জল স্প্রে করবেন না, জলের ছিটা দেবেন না, গাছ স্নান করাবেন না বা কোনো কিছু স্প্রে করবেন না। কারণ অনেক সময় জল দিয়ে স্প্রে করলে বা চান করালে যে ফুলের যে রেণুগুলো আছে সেগুলো ধুয়ে যায়, তার ফলে কিন্তু পরাগায়নে অনেক অসুবিধা হয়ে যাবে মৌমাছিদের ক্ষেত্রে। এবার কয়েকদিনের মধ্যেই স্ত্রী ফুল আসা শুরু হয়ে গেলেই কিন্তু আপনাকে হ্যান্ড পলিনেশন করাতে হবে, কারণ অনেক সময় মৌমাছিরা আসে না বা দেখতে পায় না। দেখুন কদিন আগেই গাছের ডগার যে মাথাগুলো কেটে দিয়েছি সেই সব ডালে ডালে প্রচুর স্ত্রী ফুল এসেছে, ডালে ডালে। আর সেই স্ত্রী ফুলগুলো যাতে থাকে সেই জন্যই এবার ব্যবস্থা করতে হবে। দেখুন কত স্ত্রী ফুলে ভরে গেছে। এখানে কিন্তু দুটো গাছ আছে, আর এটা কিন্তু গোল লাউ গাছ, আর যেটা তিনতলায় রয়েছে সেইগুলো হচ্ছে লম্বা লাউ। তো এই যাতে স্ত্রী ফুলগুলো নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এখানে স্ত্রী ফুল আর পুরুষ ফুল দুটোই ফুটেছে। আমি কি করে হ্যান্ড পলিনেশন করাই, তো আগে পুরুষ ফুলটাকে তুলে নিতে হবে, তুলে নিয়ে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেবার পর ওই যে ভেতরে যে রেণুটা আছে পুরুষ ফুলের, সেই রেণুটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে ছুঁয়ে দিতে হবে। তো আমি একটা ফুল তুলে নিয়েছি। এবার পাপড়িগুলোকে হালকাভাবে ছাড়িয়ে নেবো যাতে রেণুগুলো আমার হাতে লেগে না যায়। তো এইভাবে হালকাভাবে ধরে দেখুন রেণুগুলোকে দেখাচ্ছি, এইভাবে পাতাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেবেন, কোনোভাবেই রেণুর মধ্যে হাতটা ছোঁয়াবেন না। আর পাশ দিয়ে এই যে এইভাবে ধরে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এইভাবে লাগিয়ে দিতে হবে, ছুঁয়ে দিতে হবে, ব্যাস, আর কোনো কিছুই করতে হবে না। লাগানোর পর ডালটা যদি চান তো এইভাবে ফুলের মধ্যে রেখে দিতে পারেন। ওটা যখন ফুলটা বন্ধ হবে তখন আপনা আপনি বন্ধ পড়ে যাবে বা ওর মধ্যে রয়ে গেলেও কোনো অসুবিধা নেই। তো আমি এইভাবে খুব সুন্দরভাবে ছুঁয়ে দিয়েছি প্রতিটা ফুলে। আর রোজ তো একসাথে ফুল ফুটবে না স্ত্রী ফুল, যখন এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এটা কখন ফুটবে বা আজকে কোনটা ফুটবে বা কালকে কোনটা ফুটবে, এটা লক্ষ্য রাখতে হবে প্রতিদিনই। এই দেখুন, এটা পরাগ মিলন করানোর দুদিন পর লাউটা নিচু হয়ে গেছে। যখন ফুলটা ফুটবে তখন উঁচু হয়ে থাকে, তারপরে যখন মিলন হবার পর যখন লাউ ধরতে শুরু হয়ে যাবে, বাড়তে শুরু হয়ে যাবে, তখন নিচুর দিকে হয়ে যায়। এটা আরও দুদিন পর আর একটা স্ত্রী ফুল পুরুষ ফুলের মিলন করিয়ে দিয়েছি, এটাও লাউ হতে শুরু হয়ে যাবে। তো এইভাবেই আপনাকে একটুখানি দেখতে হবে যে কখন স্ত্রী ফুলটা কবে ফুটবে, তো সেই হিসাবে আপনাকে পরাগ মিলনটা করলে প্রতিটা ডাল থেকে আপনি লাউ পাবেন। তো এটা হচ্ছে আমার গোল লাউ, আর লম্বা লাউটাও দেখাচ্ছি। তবে লম্বা লাউটা একটু ঝোপের মধ্যে হয়েছে, মানে ওই জালের মধ্যে পাতার আড়ালে গাছের ফাঁকে, তো তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছে। এটা হচ্ছে আমার লম্বা লাউ, দেখুন আমি জুম করে দেখাচ্ছি। এটা আমার তিনতলার গাছের ওই যে টপের নিচ দিয়ে হচ্ছে লম্বা লাউ। এটা না জালের মধ্যে এমন জায়গাটা হয়েছে, মানে আমার টপের ফুল গাছের টপের নিচে জালের ওপরে, মানে ঠিকভাবে আমি দেখাতে পারলাম না। তো এটা কদিনের পর দেখুন লাউগুলো বেশ ভালো বাড়ছে, গোল লাউগুলো। আর এই প্রথমবার কিন্তু আমি ছাদ বাগানে গোল লাউ করলাম, আর খুব সুন্দর শেপটা নিয়েছে দেখুন। এরই মধ্যে ডালের একটা ডালের মধ্যে দুটো, আর একটা গাছের মধ্যে একটা, আরও ছোট ছোট আরও হয়ে রয়েছে। ব্যাস, এই তো পরিচর্যা ছিল। মাটিটাকে আপনি মাটি, বালি বা যে কোনো একটা সার দিয়ে মিশিয়ে করবেন। মাটি না থাকলে কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো না থাকলে সবজির খোসা বা কোকোপিট, এইভাবেই তো মাটি তৈরি করে নিলেই ব্যাস, ঘরোয়া খাবার দিন, তারপরেই সম্পূর্ণটাই জৈবভাবে হবে। কোনো কিছু কেমিক্যালের দরকার নেই, কেমিক্যাল সারের দরকার নেই, এমনিতেই আপনার ফুল ফল হবে। অতিরিক্ত যত্নেরও কিছু নেই। ওই লাউ গাছের দিকে তাকিয়ে বসে থাকারও কোনো দরকার নেই, কারণ বাগানে তো আরও অন্যান্য গাছও থাকে। ওই মাঝে মাঝে একটুখানি দেখা, একটুখানি পাতা টাতা ফেলে দেওয়া, এই তো পরিচর্যা। আর আর একটা জিনিস জানেন তো, অনেক বেশি যত্ন করলে সেখানে ফল ভালো হয় না। আপনি একটু অবহেলায় রেখে দেবেন, একটু মাঝে মাঝে তাকাবেন, তাতেই যথেষ্ট। পোকামাকড়ের দিকটা খেয়াল রাখবে, আপনার লাউ ধরতে বাধ্য। যারা প্রথমবার সবজি করবেন ভাবছেন, শুরু করুন শাক গাছ দিয়ে। যে কোনো শাক, প্রথমবার যদি লাউ নাও ধরে, লাউ শাক খাবেন, পাতা খাবেন, ডাল খাবেন, ডাঁটা খাবেন। আমরা তো লাউ শাক এমনিই খুব পছন্দ করি আর খুব উপকারীও। যখন দেখবেন একদম হাত পাকাপোক্ত হয়ে গেছে, খুব সহজে আপনিও লাউ ধরাতে পারবেন। এটা কোনো আহামরি কোনো ব্যাপার না, বা কোনো মানে ট্রেনিং নিয়ে আসতে হয় না যে কী ট্রেনিংয়ে এটা করা যায়। এটা আপনি আমি সবাই করতে পারবো। শুধু একটু ধৈর্য রাখবেন, কেন ফুল আসছে না, কেন গাছ বড় হচ্ছে না। আর রোজ খাবার দেবেন না, মাঝে মধ্যে খাবার দেবেন, আপনার খেয়াল খুশি মতো আপনি আপনার সময় মতো খাবার দেবেন, তাতেই কিন্তু লাউ গাছে লাউ ভরে যাবে। এইভাবেই লাউ গাছের পরিচর্যা আমি করি।